আরে আব্বা শোনো, এই কম্পিউটারের মধ্যে দেখলাম যে মানে তুমি তিন জায়গা চুরি করতে যা ধরা খাইছ, আর সব জায়গাতে ধইরা ধইরা তোমার পাছার চামড়া তুলে দিছে। একজন মেসেজ করে দিছে কম্পিউটারের মধ্যে যে কালু ভাইয়ের পাছার চামড়া উঠে দেওয়া হয়েছে, তিন জায়গায় ধরা খাইছে চুরি করার মধ্যে। আব্বা তুমি কি সত্যি চুরি করছো? হ্যাঁ, এগুলো মিথ্যা অপবাদ কিন্তু আর ভালো লাগতেছে না। সত্যি করে বলেন তো আসলে ব্যাপারটা কি হয়েছে কোন তো?
থাপড়াইয়া গাল উস্কায়া দেবো বেটা। তুই আমার কম্পিউটার চালাইতেছস, আবার বেশি বেশি কথা বলিস না? তুই আমার পার্সোনাল কম্পিউটার কেন ধরছ? হ্যাঁ, কেন ধরছো আমার কম্পিউটার? আমার কম্পিউটারে পার্সোনাল অনেক কিছুই থাকে, তো তুমি আমার কম্পিউটার কেন ধরছো? তুমি কেন ধরছো? আমার কম্পিউটারে শুধু এই অভিযোগই নাই, দোয়া করো আরও অনেক কিছু অভিযোগ আছে। আমি অনেকের খেতা, বালিশ, তারপরে ঝাড়ু এগুলোও চুরি করি, তারপরে অনেক সময় গরুর গোবর এগুলোও চুরি করি। তোমার পাশে যে চা আছে, এই চা এগুলো একজনে গরুর মুত রাখছে, আমি মনে করছি যে এটা মনে হয় কোনো একটা জিনিস শরবত, সেটাও নিয়ে যাচ্ছে চুরি করে, তাও তোমাদেরকে খাওয়াইছে, কিন্তু কখনো বলিনি যে এগুলো গরুর মুত। বুঝছো বাবা?